কথা হলো সব প্রেম এককভাবে কোনো নারীও দোষী না, এককভাবে কোনো পুরুষও দোষী না। এই যে আপনি এখানে আলামিনের সাথে সুখের সংসার করলেন, এখন আপনার মেয়ে তিনটার তো ডালে খালে ঘুরুন না, মা ছাড়া সন্তানরা ভালো থাকতে পারে গোবিন্দে? পারে কোনোদিন? আপনার সন্তানরা 7 দিন থাকবে তার বাবার কাছে, 7 দিন থাকবে তার দাদার কাছে, 7 দিন থাকবে তার নানির কাছে, 7 দিন থাকবে আপনার কাছে, ডালে ডালে খালে খালে ঘুরবো। আমার প্রশ্ন হইল, এই যে পরক্রিয়া প্রেমের কারণে সন্তানদের, অবুঝ বাচ্চাদের জীবনটা মানে অনিশ্চিত হয়ে যায়, গন্তব্যটা অনিশ্চিত হয়ে যায়, সেই সন্তানদের দায়িত্বটা কে নেবে? আলামিনের বাড়িতে এই আকলিমা আপা অনশনে আছে, বিয়ের দাবিতে অনশন। এই আকলিমা আপার তিনটা বাচ্চা আছে। আপনার নাম আকলিমা?
জি।
তিনটা বাচ্চা আছে আপনার?
জি।
বিয়ে হয়েছিল কতদিন আগে?
2011-তে।
2011 সালে।
জি।
প্রথম বাচ্চার বয়স কত?
11 বছর।
আর দ্বিতীয়টার?
8 বছর।
তৃতীয়টার?
2 বছর।
তিনটাই মেয়ে। এখন এই যে আপনার, এই যে আলামিনের সাথে আপনার প্রেমের সম্পর্ক, পরক্রিয়া প্রেম হোক আর যেমনই প্রেম হোক, প্রেমের সম্পর্ক, মনে করেন এই আলামিন আপনাকে বিয়ে করলো, আপনাকে বউ হিসেবে মাইনে নিল, আপনি এই বাড়িতে সুখের সংসার করলেন আলামিনের সাথে, মানে আপনার বাচ্চা তিনটা কই থাকবে তখন?
বাড়িতে থাকবে, আমার বাড়িতে থাকবে, আর বাবার কাছেও থাকবে।
বা এই বাড়িতে তো এইটা তো আপনার
থাকবে না, আমার বাবার বাড়িতে থাকবে।
আপনার বাবার বাড়িতে থাকবে, কিন্তু আলামিন আপনাকে মাইনে নিতে পারে। এই বিয়ে কি আপনার একটা হয়েছিল? একই স্বামীর তিনটা কন্যা সন্তান।
জি।
এখন মনে করেন আমি যেটা বলতেছি আপনারে, এই যে আপনি এখানে আলামিনের সাথে সুখের সংসার করলেন, এখন আপনার মেয়ে তিনটার তো ডালে খালে ঘুরুন না, আপনি মনে করবেন যে আপনি কি মেয়ে তিনটা ভালো থাকবে? হ্যাঁ, মা ছাড়া সন্তানরা ভালো থাকতে পারে গোবিন্দে? পারে কোনোদিন? আমি আপনার ভাই, আপনি আমার বোন, বোন হিসাবে আপনার আমি প্রশ্ন করি। মনে করেন আপনার তিনটা সন্তান, আমার চেয়ে কিন্তু দরদ আপনার বেশি। আপনি গর্ভে রাখছেন, আপনি 10 মাস 10 দিন গর্ভে রাখছেন, আপনি প্রসব করছেন, বেদনা আপনার, কষ্ট আপনার, আমি কিন্তু আমার চেয়ে কষ্টটা আপনার বেশি। মানে এই যে আপনি যখন আলামিনের সাথে সুখের সংসার করবেন, এখানে বললাম আলামিন আপনার মেনে নিল, বিয়ে শাদী হয়ে গেল, আপনারা সুখের সংসার করলেন, কিন্তু সন্তান তিনটার ভবিষ্যৎ কি চিন্তা করছেন একবার? আপনার সন্তানরা 7 দিন থাকবে তার বাবার কাছে, 7 দিন থাকবে তার দাদার কাছে, 7 দিন থাকবে তার নানির কাছে, 7 দিন থাকবে আপনার কাছে, ডালে ডালে খালে খালে ঘুরবো। আমার গাজীপুরের ভাষায় যদি বলি, আমার হিসাব কি ঠিক আছে গোবিনে? এই যে প্রেম আপনারা করেন, প্রেম সবাই করে, প্রেম সবার জীবনে কম বেশি আসে, কিন্তু কিছু কিছু প্রেম আমার দিকে একটু ধরবেন, কিছু কিছু প্রেম হয়তো সঠিক, হয়তো সুন্দর, হয়তো ভালো, কিন্তু সব প্রেমই কি সুন্দর, সব প্রেমই কি সঠিক? এই প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম, আপনারা কমেন্টে এই প্রশ্নের জবাব দিবেন। যারা বাচ্চা রাইখে পরক্রিয়া প্রেম করে, সেটা পুরুষও হইতে পারে, সেটা মহিলাও হইতে পারে। এই পরক্রিয়া প্রেমের কারণে অনেক সংসার ভেঙে যায়। সংসার ভেঙে যাক সে প্রশ্ন আমার না, কথা হইলো সংসার ভেঙে যেখানে খুশি সেইখানে যাক। আমার প্রশ্ন হইলো এই যে পরক্রিয়া প্রেমের কারণে সন্তানদের, অবুঝ বাচ্চাদের জীবনটা মানে অনিশ্চিত হয়ে যায়, গন্তব্যটা অনিশ্চিত হয়ে যায়, সেই সন্তানদের দায়িত্বটা কে নেবে? এই সমস্ত সন্তানদের ভবিষ্যৎ যে অনিশ্চিত হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী কে? এই প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। এই বোনের কাছে প্রশ্ন করলে এই বোন উত্তর দিতে পারবে না, কারণ এই প্রশ্ন করতে পারে তার চোখে পানি আসছে। আমি আরো প্রশ্ন করলে হয়তো সে কাঁদবে বসে বসে। কিন্তু সন্তানদের কি অপরাধ? নিরপরাধ সন্তান, ওই ছোট্ট বাচ্চাটার বয়স জানি কত কইছেন? 2 বছর, 2 বছর। আমার সন্তানের বয়স 4 বছর, 4.5 বছর, এখনো বুকের দুধ খায়, এখনো বুকের দুধ খায়। 2 বছর সন্তান হইলে উনি সন্তানও বুকের দুধ খায়। কথা হলো সব প্রেম এককভাবে কোনো নারীও দোষী না, এককভাবে কোনো পুরুষও দোষী না। একটা প্রেমের সম্পর্কে দুইজনই দোষী, কিন্তু দোষী দুইজন হোক সুখী দুইজনেই হয়। মাঝখান থেকে কিছু অবুঝ বাচ্চারা ফেঁসে যায় পরক্রিয়া প্রেমের জালে, অনিশ্চিত হয়ে যায় তাদের ভবিষ্যৎ। জিয়া হাসানের কথাগুলা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করেন, ভালো না লাগলে করার দরকার নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো নিউজে অথবা লাইভে।